আসছো বার্মা থেকে, আসছো কম্বোডিয়া থেকে, এই দেশে এসে নিজেদেরকে বলো আদিবাসী, নিজেদেরকে বলো উপজাতি। তোমরা কোনো জাতিই না, তোমাদের কোনো ধর্ম নেই, তোমরা হলো যাযাবর। তোমরা যেখানে যে সময় সুবিধা পেয়েছো সেখানে এসে বসবাস শুরু করছো। এখানে মূল সমস্যাটা হচ্ছে তিনটা। একটা সমস্যা হলো, সেটা হলো আপনার বান্দরবন জেলা, এটা হাসিনের ভেতর ওই অঞ্চলের মানুষ, তাদের হাতে অস্ত্র, তারা তো অস্ত্র দেয় নাই, আমি ক্যাম্প প্রত্যাহার করবো কেন? কিন্তু শেখ হাসিনা সেখান থেকে ক্যাম্পগুলি প্রত্যাহার করে নিয়েছে এবং সে একটা যৌথ বাহিনী বানাইছে। বাহিনী কি দেখেন, আনসার, চৌকিদার, এলাকার হেডম্যান, পুলিশ, এগুলো দিয়ে যৌথ বাহিনী বানায়। আমাদের সেনাবাহিনীর চারশো সদস্য যারা এই পাহাড়দের আক্রমণে শহীদ হয়েছে, সেই শহীদ চারশো সেনা সদস্যের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, আমি স্যালুট জানাচ্ছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। কারণ আজকে বারবার উচ্চারিত হচ্ছে সারা দেশ যে এই পাহাড়ের শান্তি ফিরিয়ে আনতে হলে জিয়ার মতো একজন শাসকের প্রয়োজন। আমি একটু আপনাদেরকে ছোট্ট করে মনে করে দিই। আমি দেখেন, বাংলাদেশের সব বড় বড় জেলায় ক্যান্টনমেন্ট আছে। চট্টগ্রামে আছে, কুমিল্লাতে আছে, ঢাকায় আছে, টাঙ্গাইলে আছে, বগুড়ায় আছে, রংপুরে আছে, বরিশালে আছে। কিন্তু পদ্মা সেতুর গোড়ায় আবার হাসিনা ক্যান্টনমেন্ট আছে। আমার প্রশ্ন হলো, পার্বত্য চট্টগ্রাম কেন অরক্ষিত? বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হলে সেখানে তো একটা ক্যান্টনমেন্ট থাকা উচিত ছিল, কারণ আমাদের জেলায় জেলায় ক্যান্টনমেন্ট থাকলে আমাদের কোনো আপত্তি নেই, তো সেখানে ক্যান্টনমেন্ট নাই কেন? এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা আমি বলি, আমি যুদ্ধের সময় একাত্তরে সুযোগ হয়েছিল দেখার, মানে দুজনের সেনা কর্মকর্তা আছে, দেখেন ত্রিপুরার সাবরুম ডিভিশন আছে, সেখানে একটা ক্যান্টনমেন্ট আছে। ত্রিপুরাতে পাঁচটা ক্যান্টনমেন্ট আছে, এটা আমার চোখে দেখ। একটা হলো মনুতে, তাদের ক্যান্টনমেন্ট আছে, সাবরুমে আছে। উদয়পুর স্টেট বলে উদয়পুর রাজা, সেখানে একটা ক্যান্টনমেন্ট আছে, উদয়পুর জমিদার বাড়ি। মেলাঘরে একটা ক্যান্টনমেন্ট আছে, এবং আগরতলা হেডকোয়ার্টার একটা ক্যান্টনমেন্ট। এই পাঁচটা ক্যান্টনমেন্ট ত্রিপুরাতে আছে। আপনি দেখেন ভারতের ইস্টার্ন কমান্ডের হেড অফিস কোথায় বলেন তো? আমাদের সেনা কর্মকর্তারা গেছে, সেটাও ইম্ফলে, যে মণিপুরে আজকে এত সহিংসতা হচ্ছে, ইম্ফলে হলো ভারতের ইস্টার্ন কমান্ডের হেড অফিস।
সেখানে কিন্তু আসাম থেকে শুরু করে অরুণাচল পর্যন্ত সকল চাকমারা, ত্রিপাড়া, মানে মানে পাহাড়ি জনসংখ্যা যারা, তারা এখানে বসবাস করে। দেখেন সেই দেশে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটতেছে, কিন্তু একটা বিষয় কিন্তু তারা এ জায়গায় কনসার্ন ভারতীয় জনগণ, তারা কিন্তু এই পাহাড়িরা বলছে না যে এখান থেকে সেনা হটাও। ব্যতিক্রম হলো আমাদের পাহাড়, যেখানে কিছু ঘটলেই বলে সেনা হটাও। এই সেনা কি ভারতীয়, এই সেনা কি ভাড়াটিয়া সেনা? এগুলি পাকিস্তান সেনাবাহিনী, মায়ানমার থেকে আসা সেনাবাহিনী? এরা তো আমাদের সন্তান, আমাদের বাহিনী, আমাদের বাহিনী, আমাদের সার্বভৌমত্ব প্রতিটা ইঞ্চিতে তারা চলাচল করবে, এই অধিকার তাদের দেওয়া আছে, আমার সংবিধান সেটা গ্রান্ট করছে। তাহলে তোমরা কোথায় থাকো? আসছো বার্মা থেকে, আসছো কম্বোডিয়া থেকে, এই দেশে এসে নিজেদেরকে বলো আদিবাসী, নিজেদেরকে বলো উপজাতি। তোমরা কোনো জাতিই না, তোমাদের কোনো ধর্ম নেই, তোমরা হলো যাযাবর। তোমরা যেখানে যে সময় সুবিধা পেয়েছো সেখানে এসে বসবাস শুরু করছো। এখানে মূল সমস্যাটা হচ্ছে তিনটা। একটা সমস্যা হলো, সেটা হলো আপনার বান্দরবন জেলা। এটা হাসিনের বাড়িতে ওই অঞ্চলের মানুষ, মানে ওই অঞ্চলের মানুষ এই জন্যই বলতেছে যে ওই অঞ্চলটা কন্ট্রোল করছে একসময়, কমান্ডিং অফিসার ছিল বান্দর। বান্দরবনে কি করছে, নাথান বোম ওইখানে চাকমাদেরকে হটাই দিছে। এখানে সমস্যাটা হলো জাতিগত সমস্যা, কিন্তু অন্য কিছু না। কিন্তু নাথান বোমরা সেখানে ওরা যা চাকমাদের চেয়ে অন্যান্য জাতি হলো মেজরিটি, হাসিনুর ভাই জানেন। ওইখান থেকে এই সন্তু নার্মার জেএসএস এই গ্রুপকে হটাই দিছে। তারা কোথায় এসে পড়ছে? রাঙ্গামাটি, কাপ্তাই। এখন দ্বিতীয় সেক্টরটা কোথায়? খাগড়াছড়ি। খাগড়াছড়িতে কারা? এখানে মেজরিটি, মেজরিটি হলো মারমারা, চিলপাড়া, চাকরা, এই যে পশি খিজারা, খিসারা। এরা এরা এখন বলতেছে যে যেহেতু নাথান বোম বান্দরবন থেকে এই সন্তু নার্মারা হটাই দিছে, আমরা খাগড়াছড়ি থেকে ওকে হটাই দিই, আমরা চাকমা শাসন চাই। এই বিষয় নিয়ে ওদের মধ্যে অন্তর্কন্দল তিনটা বাহিনী, জেএসএস, ইউডিএফ আর নাথান বোমের কেএনএফ, এই তিনটা দল সেখানে সবসময় সংগঠিত এবং সশস্ত্র অবস্থায় থাকে। আমাদের অনেক বুদ্ধিজীবীরা আছেন, অনেক ইন্টেলেকচুয়ালরা আছেন, কথা বলেন, শুনি ভালো লাগে। বলে পার্বত্য চট্টগ্রাম তো শান্তি চুক্তি হয়েছে। হ্যাঁ, শান্তি চুক্তি হয়েছে। শান্তি চুক্তির প্রথম ধারাটা কি?
বইটা আমার একটু দূরে আছে। প্রথম ধারাটা কি পড়েন? প্রথম ধারাটা হলো স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কে আমি আমার নিজের রাষ্ট্র হিসেবে স্বীকার করি। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হলো আমরা সশস্ত্র অবস্থায় যারা আছি আমাদের অস্ত্র সমর্পণ করে আমরা দেশের প্রতি আনুগত্য প্রদর্শন করি। তিন নম্বরটা কি আছে? তিন নম্বরটা আছে যে অস্ত্র সমর্পণ করা হলে পার্বত্য চট্টগ্রাম হিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দুইশো ক্যাম্প করে দিয়ে গেছিলেন, পর্যায়ক্রমে সেগুলি প্রত্যাহার করা হবে। এখন ভাই তাদের হাতে অস্ত্র, তারা তো অস্ত্র দেয়নি, আমি ক্যাম্প প্রত্যাহার করবো কেন? কিন্তু শেখ হাসিনা সেখান থেকে ক্যাম্পগুলি প্রত্যাহার করে নিয়েছে এবং সে একটা যৌথ বাহিনী বানাইছে। বাহিনী কি দেখেন, আনসার, চৌকিদার, এলাকার হেডম্যান, পুলিশ, এগুলো দিয়ে যৌথ বাহিনী বানাইছে। কার সাথে যুদ্ধ করবে? একে ফোর্টি সেভেন রাইফেল দিয়ে যারা ঘুরে তাগলগে যুদ্ধ করবে। কি দিয়ে করবে? থ্রি not three rifle দিয়া, যেটা ওনার দুইজনই সেনা কর্মকর্তা, মানে ডিজে অর্ডার হয়ে গেছে আরো চল্লিশ বছর আগে, এই রাইফেল আর এখন ওয়ার্ল্ডে চলে না। হ্যাঁ, থ্রি not three rifle দিয়া ওই একে ফোর্টি সেভেন যারা ব্যবহার করে, এম কে সিক্সটিন যারা ব্যবহার করে, J J five Chinese rifle যারা ব্যবহার করে, তাদের সাথে এরা এই যৌথ বাহিনী যুদ্ধ করে এই নিরাপদ রাখবে চট্টগ্রাম, এই পার্বত্য চট্টগ্রাম। এই থিওরি নিয়ে আসছিলেন এবং সে সুযোগ দিয়েছিলেন, যার সুযোগে আজকের এই অবস্থা সৃষ্টি হয়েছে। আপনি একটা জিনিস দেখেন, যে কথাটা আপনারা বলছেন ভারতীয় কথাটা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমাদের সাথে, আমাদের রামগড়ের সাথে সাবরুম, যে জায়গাটা আমি সাবরুম ডিভিশন বলতেছি, শাহিনুর ভাই, হাসিনুর ভাই ওনারা দুজনে জানবেন, এখানে একটা মৈত্রী সেতু করছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। এই সেতুর লাস্ট পিলার যেখান থেকে ওপেন হচ্ছে ভারতীয় অংশ, সেখানে দাঁড়িয়ে এই পাহাড়িরা, যারা সাবরুমের পাহাড়ি, মনুর পাহাড়ি, ওই অঞ্চলের পাহাড়ি, তারা সেখানে মিছিল করতেছে, বলতেছে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা হটাও, পার্বত্য চট্টগ্রাম আমাদের অংশ, তার মানে ভারতের অংশ। মিছিল হচ্ছে অহরহ। এবং এখানে সুবিধা হলো এই সমস্ত সন্ত্রাসীদের জন্য, আপনার এই যে ফেনী নদীটা যেটা একবার উপরের দিকে উঠছে, ওইখানে ছড়ি হয়ে গেছে, মানে আর নদী নেই, ছড়ি বলে। আপনারা ছিলেন, অভিজ্ঞতা আপনাদের আছে। ছড়ি বলে, এই ছড়ি কি করে পার হইয়া ওই পারে গেলে ইন্ডিয়া, ভারত। নদীর এই পারটা হলো বাংলাদেশ আর ওই পারটা হলো ভারত। তো এদের সুবিধা হলো এইদিকে গন্ডগোল করে যখন নাকি সেনা বাহিনী বা আমাদের বাহিনীগুলি নেমে তল্লাশি শুরু করে বা এটার উপরে অ্যাকশনে যায়, তখন ও রাস্তা করে ছড়ি পার হয়ে ভারতে চলে যায়। ভারত ওখানে আশ্রয় দিচ্ছে দিনের পর দিন। আপনারা জানেন শান্তি চুক্তি যেটা হয়েছে, সন্তুল লারমার বাবা মানবন্ধ,